বন্ধুরা, আজ কথা বলবো কোন টিমের বেস্ট ফাস্ট বোলিং আছে এশিয়া কাপের জন্য, ইন্ডিয়া না শ্রীলঙ্কা না বাংলাদেশ না Pakistan, কোন টিমের ফাস্ট বোলিং বেস্ট আছে এই এশিয়া কাপের জন্য? হ্যাঁ, আফগানিস্তানকে ইনক্লুডিং করা ছিল কিন্তু করলাম না, তার কারণ একটাই যে ভাই আফগানিস্তানে যদি আমি স্পিনার দেখি তো স্পিনারটা ভালো, তো আমি এখানে কেবল ফাস্ট বোলিংয়ের কথা বলছি, স্পিনার না। তাই বন্ধুরা, কোন টিমের ফাস্ট বোলিং র্যাঙ্ক ওয়ানে আছে আর র্যাঙ্ক ফোরে আছে সবচেয়ে শেষে, ওটা আজকে তুলে ধরবো। আফগানিস্তানকে এখানে রাখিনি একটাই কারণ, ওর পেস বোলিংটা সেরকম নেই। আফগানিস্তানকে রাখলে ভাই ও পাঁচ নম্বরে থাকতো, তাই আফগানিস্তানকে বা আদার্স কোনো টিমকে এশিয়া কাপে যারা খেলবে আটটি টিম ওদেরকে রাখিনি, কেবল এই চারটে টিমকে রেখেছি, কারণ আমার মনে হয় এই চারটা টিমের best pace bowling line up আছে। তো প্রথমে আমরা কথা বলবো ইন্ডিয়ার নিয়ে। ভাই ইন্ডিয়ার ফাস্ট বোলিং দেখো, বুমরা, হর্ষদীপ সিং, হর্ষিত রানা অ্যান্ড হার্দিক পান্ডিয়া। বুমরা, হর্ষদীপ সিং এরা দুজন তো খেলছে অ্যাজ এ ফাস্ট বোলার হিসাবে, কিন্তু যদি ইন্ডিয়া মনে করে যে Hardik Pandya as a third pacer আমি মানে কাজ চালিয়ে নেবো, তাহলে হয়তো হর্ষিত রানা নাও খেলতে পারে। কিন্তু এখন আপাতত ধরছি আমরা যে তিনটে fast bowler plus Hardik Pandya খেলছে। তো ইন্ডিয়ার ফাস্ট বোলিংয়ে ভাই Jasprit Bumrah লিড করছে, এটা আশা করি সবাই জানে, মানে অ্যাজ এ বোলিং ডিপার্টমেন্টে Jasprit Bumrah লিড করছে। জাসপ্রীত বুমরার মতো কনসিস্টেন্স ডেথ বোলার ভাই বিশ্ব ক্রিকেটে হয় না। ওর ইয়র্কার স্লোয়ার ভাই ওর মিশ্রণটা যা থাকে ভাই একশো চল্লিশ, একশো কুড়িতে, একশো তিরিশে যা মিশ্রণটা করে, ওটা ওয়ার্ল্ড ক্রিকেটে কেউ করে না। হ্যাঁ, তো জাসপ্রীত বুমরার সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ভাই ও প্রেসার সিচুয়েশনে পুরো কাম থাকে। দেখো এবার যদি কথা বলি হর্ষদীপ সিং এর নিয়ে, তো ভাই হর্ষদীপ সিং জসপ্রীত বুমরার থেকেও এক কদম আগে উইকেট নেওয়ার ক্ষেত্রে, মানে ও টি টোয়েন্টিতে দেখো ও র্যাঙ্ক ওয়ান আছে I think, বুমরার থেকেও এগিয়ে আছে উইকেট নেওয়ার সবচেয়ে বেশি ওই আছে হর্ষদীপ সিং। বুমরার থেকেও যে বেশি উইকেট নেয় সেটা হচ্ছে হর্ষদীপ সিং ইন্ডিয়ার হয়ে। রান রেটটা যদিও ভাই একটু বেশি দেয়, বেশি বলতে নয় দশ না ভাই, আট নয় দশ না ভাই, ও সাতের রান রেট দেয়, সাত সাড়ে সাতের রান রেট দেয় হর্ষদীপ সিং। যেমন লাস্ট এশিয়া কাপে Jasprit Bumrah দিয়েছিল চারের রান রেট, তো হর্ষদীপ সিং দিয়েছিল সাতের রান রেট, আমি সেই হিসাবে বলছি। কিন্তু হর্ষদীপ সিং এর উইকেট টেকিং এবিলিটিটা ভাই জসপ্রীত বুমরার থেকে অনেক বেশি। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে ভাই ও প্রথমে সুইং করাতে পারে, আবার ডেথও এখন শুরু করেছে ভালো বোলিং করতে ডেথ ওভারও। আর যদি হার্দিক পান্ডিয়ার কথা বলতে ভাই, ও পিওর তো ফাস্ট বোলার নয়, ও মিডিয়াম ফাস্ট বোলার আর কি বলতে পারো, কিন্তু হ্যাঁ ও পার্টনারশিপ ব্রেক করতে ভালো পারে। যখন কোনো পার্টনারশিপ হচ্ছে হার্দিক পান্ডিয়া দারুণ কাজে লাগে ভাই। আর এখন তো হার্দিক পান্ডিয়া খুব ভালো বল করছে, ডেথে বলো, মিডিয়াম মানে ডেথ ওভারে বলো কি মিডল ওভারে বলো কি পাওয়ার প্লেতে বলো, ভাই হার্দিক পান্ডিয়া এখন বোলিং ভালো করছে। আর দেখো ব্যাকআপের জন্য ভাই হর্ষিত রানা বেস্ট, এক দেড়শো প্লাস বল করছে ভাই, দেড়শো প্লাস আইপিএল রেকর্ড দেখো দারুণ বল করছে। ডেথ ওভার তো ভাই দেখতে হবে না, যদি বুমরা আর হর্ষিত রানা যদি ডেথ ওভারে বল করে ভাই দেখতেই হবে না, তাহলে কোনো কথাই নেই ভাই। হর্ষদীপকে তুমি পাওয়ার প্লেতে কাজে লাগাও, আর বুমরা আর তুমি একে হর্ষিত রানাকে ডেথ ওভারে বোলিং করাও। এবার যদি ভাই বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের ফার্স্ট বোলিং লাইন আপে নিয়ে মুস্তাফিজুর রহমান এক নম্বর আছে, তানজিদ হাসান সাকিব যে নতুন নতুন উঠছে ভাই দারুণ বোলিং করছে প্রতিটা সিরিজে, ও দু নম্বরে, থার্ডে আছে Taskin আহমেদ, চারে আবার সারিফুল ইসলামকেও রাখতে পারো ভাই। এই চারজনের মধ্যে আশা করছি টিমে থাকবে বাংলাদেশের ফাস্ট বোলার, তিনটে ফাস্ট বোলার যে থাকবে এই চারজনের মধ্যে থাকবে, যেটা আশা করছি আপাতত। তো প্রথমে ভাই বাংলাদেশের ফাস্ট বোলিংকে লিড করে মুস্তাফিজুর রহমান, যাকে বলা হয় ভাই জানি না বলা হয় কিনা, আমি বলছি এখন ডেথ ওভারের ম্যাজিশিয়ান ভাই, জাদু জাদু করে যাকে বলে, ডেথ ওভারের ম্যাজিশিয়ান, জানি না ওকে বলা হয় কিনা, আমি বলছি। যাই হোক ভাই, মুস্তাফিজুর রহমান ডেথ ওভারের ভাই ম্যাজিশিয়ান ভাই, আমি ওকে বলবো, কারণ যাও ভাই ও এর কাটে মালটা না দারুণ ভাই, দারুণ, মানে বড় বড় ব্যাটসম্যান চকমা খেয়ে যায়। আমার এখনো মনে আছে ভাই রায়নাকে যেভাবে আউট করেছিল মুস্তাফিজুর রহমান, বলটা দারুণ ছিল ভাই, দারুণ। রায়না বুঝতে পেরেছিল না, এখনও ওই বলটা আমার মাথায় ঘুরে ভাই। যাই হোক, মুস্তাফিজুর রহমান ভাই ডেথ ওভারের ম্যাজিশিয়ান যেটা বললাম। সেকেন্ড আছে ভাই Taskin আহমেদ, প্রথম থেকে ভাই ও পেয়ে আছে ভাই একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ পর্যন্ত বল করে ভাই, প্লাস যে লেন্থটা বল করে ভাই, যেটা এখন দেখছি আমি ইন্ডিয়ার প্রসিদ্ধ কৃষ্ণা কি মর্নিং মর্কের আগে মর্নিং মর্কের Taskin আহমেদ সে লেন্থে বল করে ভাই, গুড প্লাস শর্ট, মানে না গুড লেন্থে থাকবে না শর্ট লেন্থে থাকবে, ওই মাঝে মাঝে থাকবে, মাঝারি লাইনে, যে লাইনটা ভাই ব্যাটসম্যানের খেলার জন্য ভাই খুবই ডিফিকাল্ট। একটা ব্যাটসম্যানের যে লাইনটা খেলার জন্য ভাই সবচেয়ে বড় ডিফিকাল্ট, এটা উইকেট হয়তো কম পেতে পারে ওই লাইন লেন্থে, কিন্তু ভাই ওই লেন্থে ব্যাটসম্যানের শট মারার জন্য খুবই ডিফিকাল্ট। এরপর যদি কথা বলি ভাই বাংলাদেশের থার্ড সবচেয়ে বেস্ট বোলার, সেটা হচ্ছে ভাই তানজিম হাসান সাকিব ভাই। আমি যেটা দেখলাম লাস্ট দুটো সিরিজে দারুণ বল করছে ভাই, দারুণ দারুণ মারাত্মক বল করছে ভাই, মানে একটা নতুন ইয়ং স্টার যার মধ্যে আছে অ্যাগ্রেশন ভাই, সেন্সেশন ভাই, সেন্সেশন বলতে পারে এক কথায়, মানে অ্যাগ্রেশন, উইকেট টেকিং বল করছে ভাই, ডেলিভারিগুলো দারুণ করছে, একটু মার খেতে পারে কিন্তু উইকেট নিচ্ছে ভাই, যেটা দরকার টি টোয়েন্টিতে। সো ভাই ও আমার তো নজর কেড়েছে ভাই, আমি জানি না বাকিদের, কিন্তু আমার এই দুটো সিরিজে নজর কেড়ে নিয়েছে, তো ওকে আমি ভাই অনেক ভালো রেট করবো। সো তানজিম হাসান সাকিবকে ভাই খুব ভালো আমি রেট করবো অ্যাজ এ ফার্স্ট। আমি ইভেন ভাই মুস্তাফিজুর বা মুস্তাফিজুর আগেও আমি একে রাখবো as a wicket taking bowler হিসাবে। হ্যাঁ অনেকে ভাবতে পারে ভাই, কিন্তু আমি অ্যাজ এ মানে টি টোয়েন্টিতে উইকেট নেওয়ার চোখ করে বলছি আমি। রান মানে দেখো ডেথ বোলিং হিসাবে মুস্তাফিজুর অনেক ভালো, স্লো রানের জন্য অনেক ভালো, রান রেট কমের জন্য বা ইকোনমির জন্য অনেক ভালো। আমি বলছি না উইকেট টেকিংয়ের জন্য, উইকেট টেকিং এবিলিটি, সেটার জন্য ভাই আমি তাসকিনকে অনেক আগে রাখবো, সরি তাসকিন না তানজিমকে, তানজিমকে মানে তানজিম হাসান সাকিবকে অনেক আগে রাখবো উইকেট টেকিং ডেলিভারি। আর শারিফুল ইসলাম ভাই ও যদি পিচে ঘাস পেয়ে যায় তাহলে তো ভাই মারাত্মক মারাত্মক করে। হ্যাঁ তো ভাই শারিফুল ইসলাম ঘাস পেয়ে গেলে মারাত্মক, কিন্তু ঘাস না পেলে ওর প্রবলেম, কারণ ও সুইং বোলিং করতে পারে মিডিলে বা ডেথ ওভারে। শারিফুল শারিফুল ইসলাম আমার মনে হয় না ভালো বল করতে পারবে, যদিও স্লো ওয়ান করে ডেথ ওভারে বল করেছে, বাংলাদেশের বেল বল করেছে, কিন্তু যখন তোমার মুস্তাফিজুর আছে তখন আমার মনে হয় যে বেস্ট হবে মুস্তাফিজুরকে ডেথ ওভার করা, তার সাথে ভাই সাকিবকে। এবার যদি পাকিস্তানের ফাস্ট বোলিং কথা বলি তাহলে শাহিন শাহ আফ্রিদি, হারিস রফ, হাসান আলী আর ওয়াসিম জুনিয়র, এই চারটে আপাতত মনে হচ্ছে চারজনের মধ্যে প্লেইং ইলেভেনে খেলবে তিনজন, বা পাকিস্তানের বর্ষানে চারজন খেলতে পারে। তো এই চারজন ভাই আমার মনে হচ্ছে যে পাকিস্তানের হয়ে খেলবে। দেখো একে আমি পাকিস্তানের ফাস্ট বোলিংকে আমি রেট করছি না ভাই, ভালোভাবে রেট করি না, কারণ প্রথম কথা হচ্ছে শাহিন শাহ আফ্রিদি আগে যে বলটা করতো বা একশো চল্লিশ একশো পঁয়তাল্লিশ বা সুইং করাতো, সেটা শাহিন আফ্রিদি এখন নেই। চোট চোটের পর থেকে ভাই শাহিন শাহ আফ্রিদিকে এখন আর মনে হয় না সেই বোলার ভাই, সত্যি কথা বলতে একটা নর্মাল জাস্ট বোলার মনে হয়, মানে যে কোনো টিমে থাকতে পারে সেই বোলারটা। আমি এরকম একটা শাহিন শাহ আফ্রিদিকে এখন রেট করছি। হারিস রফ ডেথ ওভারে ভাই মানে ভালো, কিন্তু ভাই ও ডেথ ওভারে তাদের জন্যই ভালো যারা পেসকে ভয় পায়, যারা পেস বোলিংকে ভয় পায়, যারা দেড়শো একশো বাহান্ন পঞ্চান্ন যারা যেসব ব্যাটসম্যান খেলতে ভয় পায়। আমি কথা বলছি টেলেন্ডারদের, তো টেলেন্ডারদের যদি শেষ করার আছে ভাই হারিস রফ বেস্ট, ওর থেকে ভালো বোলার নেই।
মানে ধরো সাত আট নয় দশ এগারো এরা খেলছে, তখন ভাই হারিস রউফ বেস্ট, ও ভয় খেয়ে ভাই উইকেট দিয়ে দেবে, তো হারিস রউফ এখানে বেস্ট হয়ে যাবে। আর হাসান আলী ভাই অনেক এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এখন তার বডিতে না ধার আছে না শর্ট বল ভালো করে না, জানি না কেন সিলেকশন করেছে ভাই। আরেকজন আছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ভাই, ও সুপারস্টার, নতুন ইয়ংস্টার, ভালো বল করছে। আর আমার মনে হয় এর থেকে ভালো বল করে ভাই ওই কি নাম ছিল ভাই, নাসিম শাহ, আমার থেকে মনে হয় ভালো বোলার নাসিম শাহ, যেটা আমার মনে হয়, কিন্তু জানি না, এই তো I think স্কোয়াডেও নেই, এই দলও চান্স পায়নি, পাকিস্তানের দলও চান্স পায়নি। তো যাই হোক, এটা হচ্ছে পাকিস্তানের পেস বোলিং লাইন আপ। শ্রীলঙ্কার টিমের ভাই দেখো সব ইয়ং প্লেয়ার, বেশিরভাগ নাম ভাই ইয়ং জেনারেশনের, তো এটা একটা ভালো দিকও কিন্তু খারাপও। দুষ্মন্ত চামিরা ভাই স্পিড আছে, কিন্তু ওই ইঞ্জুরি প্রবণ থাকে। দিলশান মাদুসাকনা ভাই সুইং দারুণ করে, লেফট হ্যান্ডার বোলিং করে ভাই, সুইং দারুণ করে, কিন্তু এক্সপিরিয়েন্স কম। আর পাথিরানা নিয়ে বললে ভাই, পাথিরানা আইপিএল যে সিএসকে যে বোলিংটা করে সেটা ভাই ইন্টারন্যাশনাল বোলিং করতে পারে না, কেন জানি না ভাই শ্রীলঙ্কা টিম হয়ে এটা করতে পারে না, আমি এখনো বুঝতে পারি না ভাই। কারণ যখনই ভাই আইপিএল সিএসকে হয়ে খেলে না, দারুণ বোলিং করে, মানে মাস্টার ধোনি চোদ্দো ওভার ষোলো ওভার আঠারো ওভার বিশ ওভার বোলিং করে বেড়াবোর জায়গাটাতে দারুণ বোলিং করে, কিন্তু জানি না শ্রীলঙ্কা টিম এলে কী হয় ভাই, প্রচুর মার খায়। আমি এটা বুঝে উঠতে পারি না কেন, কারণটা কি বুঝে উঠতে পারি না, কনফিডেন্স পাই না, না ক্যাপ্টেনকে ইউজ করতে পারে না, কারণটা বুঝতে পারি না। যাই হোক, তো এখানে ভাই শ্রীলঙ্কার মানে এক্সপিরিয়েন্স কম আছে বোলিং দেখতে গেলে ভাই, মানে ডেথ ওভার ভাই পাথিরানা ছাড়া সেরকম আর কেউ নেই। তুমি দিলশান মাদুসানাকা দেখলে ভাই ও সুইং ভালো করাতে পারে প্রথম প্রথম, এটা ঠিক আছে। আর চামিরা ভাই ও মানে নর্মাল ও বল করতে পারে ভাই, বলার ভালো, ও বোলিং খুব ভালো করে ভাই, ও ডেথ ওভারও ভালো বোলিং করে, মিডল ওভারও ভালো বোলিং করে, আর পাওয়ার প্লেতে ভালো বোলিং করে। তো চামিরা ভাই ভালো বোলিং করে, কিন্তু কবে ভালো বোলিং করবে কবে খারাপ সেটা ভাই বোঝা মুশকিল। একদিন খুবই ভালো বোলিং করবে মনে হয় যে এর থেকে ভালো বল হয় না, একদিন এতই বাজে করবে যে মনে হয় ভাই কেন খেলছে। আমি যদি রেট করি ভাই, র্যাঙ্ক ওয়ানে রাখবো ইন্ডিয়াকে, সেকেন্ডে রাখবো বাংলাদেশকে, থার্ডে রাখবো পাকিস্তানকে, আর চার নম্বরে রাখবো শ্রীলঙ্কাকে। এটা হচ্ছে আমার। তো বন্ধুরা এটাই ছিল আমার রেটিং, ইন্ডিয়াকে নম্বর ওয়ানে, বাংলাদেশকে র্যাঙ্ক টু এ, পাকিস্তানকে র্যাঙ্ক থ্রিতে, আর শ্রীলঙ্কাকে র্যাঙ্ক ফোরে অ্যাজ এ ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে। তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, তোমরা কোন বোলিং ডিপার্টমেন্টকে সবচেয়ে র্যাঙ্ক ওয়ানে রাখবে, র্যাঙ্ক টু রাখবে, তোমাদের হিসাবে কি মনে হয় কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, bye bye, take care, see you.